অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন তাহলে শুনুন বেদ পাঠশালা প্রিয় শ্রোতা বন্ধু বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়মের পঞ্চম বই সেই প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকে উপস্থিত হয়েছি এই বইটি যীশুখ্রিস্টের শেষ আজ্ঞার মধ্যে দিয়ে শুরু হয়েছে এই প্রেরিতদের কার্যবিবরণ পুস্তকের প্রথমেই আমরা দেখি যীশুখ্রিস্ট শিষ্যদেরকে বলেছিলেন যে সকল সময় কি কাল পিতা নিজ কর্তৃত্বের অধীন রাখিয়াছেন তাহা তোমাদের জানিবার বিষয় নয় কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তিপ্রাপ্ত হইবে আর তোমরা জিরুসালেমে সমুদয়ে জিহুদিয়ায় ও সমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হইবে এই প্রেরিতের কার্যবিবরণ পুস্তকটি জন্মলগ্নের ইতিহাসের বলে। এই বইটি চারটি সুসমাচারের সঙ্গে সাধু পৌলের পত্রাবলীর একটা সম্পর্ক স্থাপন করে যদি এই বইটি না তাহলে আমরা যখন সাধু পৌলের পত্রাবলী অধ্যয়ন করতাম তখন প্রকৃতই বুঝতে পারতাম না কে এই সাধু পৌল এবং কাদের উদ্দেশ্যেই বা তিনি এই পত্রগুলি লিখেছেন এই প্রেরিত পুস্তকটি না থাকলে আমাদেরকে নতুন নিয়মে প্রকৃত এই যোগসূত্রজনিত সমস্যায় পড়তে হতো এক অর্থে নতুন নিয়মের প্রথম পাঁচটি বইকে ইতিহাস বই বলা যায় কারণ প্রথম চারটি বই যিশু অনুপ্রাণিত জীবনচরিত বর্ণনা করলেও তাকে আমরা ঐতিহাসিক তথ্য বলতে পারি প্রেরিত পুস্তকটিকে নতুন নিয়মের ইতিহাস বই বলা হয় ইহা প্রথম চারটি সুসমাচার থেকে আলাদা এই বইটি এইভাবে শুরু হয়েছে হে থিওফিল প্রথম প্রবন্ধটি আমি সেই সকল বিষয় লইয়া রচনা করিয়াছি যাহা যীশু সেই দিন পর্যন্ত সাধন করিতে ও শিক্ষা দিতে আরম্ভ করিয়াছিলেন যে দিনে তিনি আপনার মনোনীত প্রেরিত পবিত্র আত্মা দ্বারা আজ্ঞা দিয়া ঊর্ধ্বে নিত হইলেন এই প্রথম পথ থেকে একটা বিষয় নিশ্চিতরূপে বোঝা যায় যে এই বইটি লেখকই সেই তৃতীয় সুসমাচারটিও লিখেছেন লেখক তৃতীয় সুষমাচার বা লোকলিখিত সুষমাচারটির মতোই এই বইটিও একই ব্যক্তিকে উদ্দেশ্য করেই লিখেছেন এই ব্যক্তি নাম হলো থিওফিল যার অর্থ ঈশ্বরকে যে ভালোবাসে একটি বিষয় আমাকে খুবই প্রভাবিত করে যে সাধু লুক একজন চিকিৎসক একজন ব্যক্তির সম্পর্কে এতই উৎসাহিত হয়েছিলেন যে তিনি তার উদ্দেশ্যে সমগ্র তৃতীয় সুসমাচারটি লিখেছিলেন এই উদ্দেশ্যে বিষয়ে তিনি বলেছেন আমিও প্রথম হইতে সকল বিষয় সবিশেষ অনুসন্ধান করিয়াছি বলিয়া হে মহামহিম থিওফিল আপনাকে আনুপূর্বিক বিবরণ লেখা বিহিত বুঝিলাম যেন আপনি যে সকল বিষয়ে শিক্ষা পাইয়াছেন সেই সকল বিষয়ে নিশ্চয়তা জ্ঞাত হইতে পারেন প্রথম বইটিতে তিনি বলতে চেয়েছিলেন যে যিশুখ্রীষ্ট কাজ করা শুরু করেছিলেন এবং কিছু বিষয়ে শিক্ষা দেওয়া শুরু করেছিলেন এখন সেই একই ব্যক্তিকে তিনি প্রেরিত পুস্তকের মধ্যে দিয়ে যীশুখ্রীষ্ট স্বর্গে নিত হওয়ার পর যে সমস্ত কাজ করেছিলেন সেই বিষয়ে বলেছেন অর্থাৎ প্রেরিত পুস্তকটিকে আমরা বলতে পারি পুনরুত্থিত খ্রিস্টের কাজ যারা এই পুস্তকটি অনুবাদ করেছেন তারাই এই পুস্তকটির নামকরণ করেছিলেন যে প্রেরিতদের কার্য বিবরণ অনেকেই যখনই ইতিহাস বইটির দুই অধ্যায় থেকে পরবর্তী অধ্যায়গুলি অধ্যয়ন করেন তারা বলেন এই বইটির নাম হওয়া উচিত পবিত্র আত্মার কাজ কারণ ইয়া খুবই নিশ্চিতভাবে সেই শিষ্যদের মধ্যে দিয়ে পবিত্র আত্মার কাজের বিষয় বর্ণনা করে আবার পঞ্চসপ্তমীর দিনে যখন সমস্ত চিহ্ন এবং আশ্চর্য বিষয়গুলি প্রকাশিত হচ্ছিল তখন সাধু পিতর বলেছিলেন সেই যীশু খ্রিস্ট যাকে তোমরা ক্রুশে দিয়েছিলে যিনি মৃত্যু থেকে পুনরুত্থিত হয়েছিলেন ঊর্ধ্বে নিত হয়েছিলেন এবং যিনি পিতার দক্ষিণ পার্শ্বে বসে আছেন তিনি এই সমস্ত কিছু যা তোমরা দেখছ শুনছ সৃষ্টি করেছেন তিনি এই পঞ্চসপ্তমীর দিনে আমাদেরকে পবিত্র আত্মায় পূর্ণ করেছেন সুতরাং এই বইটির আরেকটি নাম দেওয়া যেতে পারে যে পুনরুত্থিত কাজ সাধুলুক তার সুসমাচারে খ্রিস্টের স্বর্গে নিত হওয়া পর্যন্ত তার কাজের একটা বিবরণ দিয়েছেন কিন্তু স্বর্গে নিত হওয়ার পর সাধুলুক বলছেন খ্রিস্ট তার শিষ্যদের মধ্যে দিয়ে তার কাজ করছিলেন এবং শিক্ষা দিচ্ছিলেন অতএব বইটির ক্ষেত্রে পুনরুত্থিত খ্রিস্টের কাজ খুবই সুন্দর একটি নাম ইহা খুবই তাৎপর্যপূর্ণ যে অনেকেই বিশ্বাস করেন প্রেরিত পুস্তকটি শেষ হয়নি এই বিষয়টি আমরা প্রথমেই লক্ষ্য করব প্রেরিত পুস্তকটিতে আমরা একটা বিরতি দেখতে পাই কিন্তু ইহা শেষ নয় আঠাশদ্দ্য আমরা দেখি সাধু পৌল শেষ পর্যন্ত রোমে পৌঁছেছেন রোমে গিয়ে বিচার সভায় দাঁড়ানোর ইচ্ছা তার অনেকদিন থেকেই ছিল এই বইটি আপনি যত পড়বেন আপনার বিশ্বাস তত দৃঢ় হবে যে রোমে সাধু পৌলকে প্রকৃতই একটা বিচারে দাঁড়াতে হবে যাই হোক সাধু পৌল যখন রোমে পৌঁছান বইটি সেখানেই দাঁড়িয়ে পড়ে ইহা বিভিন্ন সম্ভাব্য কারণ দেখানো হয় যেমন হয়তো এই বইটির রচয়িতা সাধুর লোককে কারাগারে বদ্ধ করা হয়েছিল এবং বইটি শেষ করার কোনো সুযোগ তার আর ছিল না অনেকে বিশ্বাস করেন ঈশ্বরের দূরদর্শিতায় এই বইটি শেষ করা হয়নি কারণ ইহা হল খ্রিস্টের মণ্ডলীর ইতিহাস এবং আমিও আপনি এখনও সেই ইতিহাস লিখে চলেছি এখন এই বইটি অধ্যয়নের সময় যে বিষয়গুলি আপনি লক্ষ্য করবেন সেই বিষয়গুলি আমি আপনাকে বলতে চাই প্রথমত পুরাতন নিয়মের ইতিহাস বইগুলির মতো এই বইটিকেও একই দৃষ্টিভঙ্গিতে দেখুন সদুপৌল আমাদেরকে ঐতিহাসিক তত্ত্ব কিভাবে দেখা উচিত সেই বিষয়ে বলেছেন এই সকল তাহাদের প্রতি দৃষ্টান্ত স্বরূপে ঘটিয়াছিল এবং আমাদেরই চেতনার জন্য লিখিত হইল আমাদের যাহাদের উপরে যুগকলাপের অন্ত আসিয়া পড়িয়াছে অতএব বাইবেলে বর্ণিত ঐতিহাসিক তত্ত্বাবলী থেকে উদাহরণ এবং সতর্কবার্তার অন্বেষণ করুন পুরাতন নিয়মে উদাহরণের থেকে বেশি সতর্কবার্তা দেখা যায় নতুন নিয়মে আমার মনে হয় সতর্কবার্তার থেকে বেশি উদাহরণ দেখা যায় এই বইটিতে আরেকটি লক্ষ্য করার বিষয় হল মণ্ডলীকে যে উদ্দেশ্যে দেওয়া হয়েছে সেই বিষয় প্রেরিত পুস্তকটি অধ্যয়নের শুরুতেই এই বিষয়টা আমরা দেখতে পাই চারটি সুসমাচারের শেষেই আমরা দেখেছি যীশুখ্রিস্ট যখন তার সময় শেষে পৌঁছেছিলেন তিনি শিষ্যদেরকে সে মহান শেষ আজ্ঞা দিয়েছিলেন মতিতে আমরা দেখি লেখা আছে স্বর্গীয় পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাদেরকে বাপতাইজ করো আমি তোমদিওকে যাহা যা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করিতে তাদেরকে শিক্ষা দাও আর দেখো আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি আপনার নিশ্চয়ই মনে আছে খ্রিস্টের সঙ্গে যখন প্রথমবার কিছু শীর্ষের দেখা হয়েছিল তারা দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত কিছু প্রশ্ন করেছিল খ্রিস্ট যখন তাদেরকে জিজ্ঞেস করেছিলেন কিসের অন্বেষণ করিয়েছ তারা বলেছিল রব্বি আপনি কোথায় থাকেন অর্থাৎ জীবনে যখন ঝড় আসে তখন আপনার শিক্ষা কি কাজ করে যিশুখ্রিস্ট বলেছিলেন আইস দেখিবে তারপর লেখা আছে অতএব তাহারা গিয়া তিনি যেখানে থাকেন দেখিলেন এবং সেই দিন তাহার কাছে থাকিলেন ইতিহাস বলে তারা তার জন্য জীবনযাপন করেছিলেন এবং তার জন্য মৃত্যুবরণ করেছিলেন কারণ তারা যা দেখেছিলেন তার উপর ভিত্তি করেই এই অঙ্গীকার করেছিলেন তিনি যেখানে থাকেন সেখানে এসে দেখার পর সিদ্ধান্ত নেওয়ার পর তারা তিন বছর তার সঙ্গে ছিলেন যীশুখ্রিস্ট শুধুমাত্র তাদেরকে প্রচুর শিক্ষাই দেননি তিনি তাদেরকে অনেক কিছু বিষয় দেখিয়েছিলেন তিন বছর তাদের সঙ্গে থাকার পর তিনি তাদেরকে বলেছিলেন এখন তোমরা যাও এবং শিষ্য তৈরি করো তাদেরকে বাপতাইজও করো এবং আমি তোমাদেরকে যা কিছু বিষয় লক্ষ্য করতে বলেছিলাম সেই সকল বিষয়ে তাদেরকে শিক্ষা দাও নতুন নিয়মের এই ইতিহাস বইটি যীশুখ্রিস্টের এই মহান আজ্ঞার মধ্যে দিয়েই শুরু হয়েছে ইহা যে একটি মহান আজ্ঞা তা আমরা এই প্রেরিত পুস্তকের জন্যই বুঝতে পারি এই প্রেরিত পুস্তকটি এই বিষয়ে স্পষ্ট প্রদর্শন করে এই পুস্তকে আমরা সেই শিষ্যদের যাওয়ার বিষয়ে দেখতে পাই তারা সমস্ত জাতির কাছে গেছিল শিষ্য তৈরি করেছিল তারা ওই শিষ্যদের বাত্তাইজও করেছিল এবং শিক্ষা দিয়েছিল যদি আপনি আজ্ঞাটি মন দিয়ে পড়েন দেখবেন এখানে একটি আদেশবোধক কথা বলা হয়েছে যে শিষ্য প্রস্তুত করো তারপর দেখবেন এই আজ্ঞাটিকে চারটি ভাগে ভাগ করা যায় যাওয়া প্রচার করা বাপতাইজ করা এবং শিক্ষা দেওয়া আক্ষরিকর্তেই এই প্রেরিত পুস্তকে আমরা এই ঘটনাগুলি ঘটতে দেখি সেই শিষ্যেরা প্রকৃতই শিষ্য তৈরি করেছিল তারা যাওয়া বাপতাইজ করা এবং শিক্ষা দেওয়ার মধ্যে দিয়ে শিষ্য তৈরি করেছিল কিন্তু তাদেরকে মূল আদেশ রূপে শিষ্য তৈরি করার দায়িত্বই দেওয়া হয়েছিল কোনো একজন বলেছিলেন এই মহান আজ্ঞাটি হলো মণ্ডলীর প্রতি নির্দেশ আর মণ্ডলীর উচিত হয় এই নির্দেশ মান্য করা নয়তো ইহা বাতিল করা মণ্ডলীর ইতিহাস অধ্যয়নের সময় লক্ষ্য করুন এই মহান আজ্ঞাই হলো সেই উদ্দেশ্য যা মণ্ডলীকে দেওয়া হয়েছে প্রেরিত পুস্তকটি অধ্যয়নের সময় মণ্ডলীর প্রতি যে প্রতিজ্ঞা করা হয়েছে সেই বিষয়ে লক্ষ্য রাখুন প্রেরিত প্রথম অধ্যায় সাধু লোক আমাদেরকে বলছেন যে যীশুখ্রিস্ট স্বর্গে নিত হওয়ার আগে তার শিষ্যদের আজ্ঞা দিয়েছিলেন তিনি তাদেরকে অনেক আজ্ঞা দিয়েছিলেন সে মহান আজ্ঞা দেওয়ার আগে তিনি তাদেরকে বলেছিলেন তোমরা পিতা প্রতিজ্ঞার জন্য অপেক্ষা করো চীন দেশের একটি প্রবাদ বলে হাজার কিলোমিটার পদযাত্রা প্রথম পদক্ষেপের সঙ্গে শুরু হয় যিশুখ্রিস্ট তাদেরকে বলেছিলেন যতদিন না পবিত্র আত্মার শক্তি তোমাদের উপরে আসে ততদিন পর্যন্ত প্রথম পদক্ষেপ নিও না পবিত্র আত্মা আসার প্রতিজ্ঞা পূর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করো যিশুখ্রিস্ট পবিত্র আত্মার শক্তিকেই পিতার প্রতিজ্ঞা বলেছিলেন যীশুখ্রীষ্ট সেই উপরে কুঠুরিতে তাদের কাছে এই প্রতিজ্ঞা করেছিলেন এখানে আমরা একটি বিষয়ে খুব সুন্দর চিত্র দেখতে পাই ঈশ্বরের জন্য অপেক্ষা করার বিষয়ে আমরা পবিত্র শাস্ত্রে অনেক কিছু দেখতে পাই পুরাতন নিয়মে আমরা এই বিষয়টা দেখতে পাই এই অপেক্ষা করার জন্য প্রকৃতই বিশ্বাসে সবল হওয়ার প্রয়োজন আছে অনেক ক্ষেত্রেই ঈশ্বর আমাদের বলেন অপেক্ষা করো আসুন আমরা পুরাতন নিয়ম থেকে এই বিষয়ে একটা অংশ দেখি ভাববাদী পুস্তকের চল্লিশ অধ্যায়ে লেখা আছে হে তুমি কেন হে ইসরায়েল কেন তুমি বলিতেছ আমার পথ সদাপ্রভু হইতে লুক্কায়িত আমার বিচার আমার ঈশ্বর হইতে সরিয়া গিয়াছে তুমি কি জ্ঞাত হও নাই তুমি কি শুনো নাই অনাদি অনন্ত ঈশ্বর সদাপ্রভু পৃথিবীর প্রান্ত সকলের সৃষ্টিকর্তা ক্লান্ত হন না শ্রান্ত হন না তার বুদ্ধির অনুসন্ধান করা যায় না তিনি ক্লান্ত ব্যক্তিকে শক্তি দেন ও শক্তিহীন লোকে বল বৃদ্ধি করেন তরুণেরা ক্লান্ত ও শ্রান্ত হয় যুবকেরা স্খলিত হয় কিন্তু যারা সদাপ্রভুর অপেক্ষা করে তারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে তারা ইগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে তারা দৌড়িলে শ্রান্ত হইবে না তারা গমন করিলে ক্লান্ত হইবে না এই অংশে ঈশ্বর আমাদেরকে বিশ্বাসের বিষয়ে একটা মহামূল্যবান সত্য বলেছেন ইগল কিছু সময় একদমই ওড়ে না ঘন্টার পর ঘণ্টা অপেক্ষা করে তারপর বাতাস ওড়ার সহায়ক হলে তবেই তারা উড়ে যায় এই বিষয়টির উপর ভিত্তি করেই প্রথম অধ্যায়ে ঈশ্বর যে প্রতিজ্ঞা তা মণ্ডলীকে দিয়েছেন সেই বিষয়ে বোঝার চেষ্টা করুন এছাড়াও সেই প্রতিজ্ঞা পূর্ণ হওয়া পর্যন্ত মণ্ডলীকে অপেক্ষা করার যে নির্দেশ দেওয়া হয়েছে তাও লক্ষ্য করুন প্রিয় শ্রোতা বন্ধু এই অনুষ্ঠানে আমরা ধারাবাহিকভাবে বাইবেলের প্রত্যেকটা বই অধ্যয়ন করছি এখন আমরা নতুন নিয়মের পঞ্চম বই সেই প্রেরিতদের কার্যবিবরণী অধ্যয়ন শুরু করেছি এই প্রেরিত পুস্তক যেশুখ্রিস্টের মণ্ডলীর জন্মলগ্নের ইতিহাস বর্ণনা করে এখান থেকে আমরা যীশুখ্রিস্টের সেই মহান আজ্ঞার মধ্যে দিয়ে মণ্ডলীকে দত্ত উদ্দেশ্যের বিষয়ে আলোচনা করেছি এবং সেই উপদেশের বিষয়ে দেখেছি যা আমাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে ঈশ্বরে কোনো কাজ করার আগে পবিত্র আত্মার শক্তি আসা পর্যন্ত অপেক্ষা করো প্রেরিত পুস্তকের প্রথম অধ্যায়ের আবেদনটিকে আমরা সংক্ষেপে এইভাবে চিন্তা করতে পারি যে একটি ঈগলপক্ষী তার বাসায় অপেক্ষা করছে এই কারণে যে কখন বাতাসের গতি সেই জায়গায় পৌঁছাবে যেখানে সে তার ডানা মেলে ক্রমশ ঊর্ধ্বে উড়ে যেতে পারবে যখন পঞ্চসপ্তমীর দিনে আসবে চিন্তা করুন সেই ঈগলপক্ষী বাসা থেকে লাফিয়ে পড়ে তার অপূর্ব সুন্দর দুটি ডানা মেলে উড়ে যাচ্ছে অর্থাৎ আত্মায় পূর্ণ হচ্ছে ইহাই হলো দুই অধ্যায়ের মূল বিষয় এই প্রেরিত দুই অধ্যায়টি পড়ার সময় মণ্ডলীকে দত্ত ক্ষমতার বিষয়টি লক্ষ্য করুন এই পঞ্চসপ্তমী দিনটা সমগ্র মণ্ডলীর ইতিহাসে এবং ঈশ্বরের লোকেদের ইতিহাসে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন আমি বিশ্বাস করি বাইবেলে আদি পুস্তক থেকে প্রকাশিত বাক্য পর্যন্ত আমরা অনেক প্রকৃত মহান ঘটনা বলি লক্ষ্য করি তাদের মধ্যে একটি হল সৃষ্টি আরেকটি হল ঈশ্বরের মানুষরূপে এই পৃথিবীতে আসা আর এখানে আমরা পঞ্চসপ্তমীর দিনে পবিত্রমতা নেমে আসার মহান ঘটনাটি দেখি আপনি মানুষের শক্তিতে কখনোই ঈশ্বরে কাজ করতে পারবেন না এক্ষেত্রে আপনার ঈশ্বরের শক্তি ঈশ্বরের আত্মাই প্রয়োজন আপনি যখন মণ্ডলীকে দত্ত উপদেশটি দেখবেন তখন উপলব্ধি করবেন যে পঞ্চসপ্তমীর অভিজ্ঞতা ছাড়া এই উদ্দেশ্য পূর্ণ করা প্রকৃতই অসম্ভব মন্ডলীর উপর যতক্ষণ না পবিত্রতার শক্তি নেবে আসছে ততক্ষণ পর্যন্ত মণ্ডলীর পক্ষে এই উদ্দেশ্য পূর্ণ করা সম্ভব নয় একসময় সময় প্রচারকদের একটি বিশেষ দল ঈশ্বরের লোকেদের সেই মিশর থেকে পবিত্র ভূমিতে আসার বিষয়ে গভীরভাবে অধ্যয়ন করছিলেন তারা পবিত্র ভূমিতে মণ্ডলী বৃদ্ধি পাওয়ার বিষয়টি দেখছিলেন তারা সেখানে দেখছিলেন কিভাবে এই মুষ্টিময় কয়েকজন যীশুখ্রিস্টের স্বর্গে নিত হওয়ার সময় সমগ্র রোমীয় সাম্রাজ্যকে বিশেষভাবে প্রভাবিত করেছিল এবং তারা এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে বিশেষ ঘটনা পবিত্রতার শক্তি ছাড়া কোনোভাবেই সম্ভবপর ছিল না পবিত্র আত্মার শক্তি ব্যতি দেখে আর কোনো ইয়া সম্পন্ন করা সম্ভব ছিল না মণ্ডলীর ইতিহাস বলে তাদের মধ্যে পবিত্রত্যার শক্তি উপস্থিত ছিল কিন্তু প্রেরিত পুস্তকটি অধ্যয়নের শুরুতেই মণ্ডলীকে দত্ত উপদেশ মণ্ডলীকে দত্ত প্রতিজ্ঞা এবং ক্ষমতার বিষয়ে লক্ষ্য করুন কারণ পঞ্চসপ্তমীর এই বিষয়টি বুঝতে না পারা পর্যন্ত মণ্ডলীকে দত্ত উপদেশ পূর্ণ করা এবং মণ্ডলীকে দত্ত সেই মহান আজ্ঞা পূর্ণ করা আপনার পক্ষে অসম্ভব মনে হবে যখন আপনি খ্রিস্টের একজন শিষ্য প্রস্তুত করতে চান ব্যক্তিগতভাবে পবিত্র আত্মার শক্তি লাভ না করলে আপনার পক্ষে তো অসম্ভব আজকের দিনে কেবি মণ্ডলীকে দত্ত উদ্দেশ্য ব্যক্তিগতভাবে আত্মার শক্তি লাভ না করলে পূর্ণ করতে পারে না আমরা এই পঞ্চসপ্তমীর বিষয়ে আগামী অনুষ্ঠানে আরও বিস্তারিতভাবে আলোচনা করব প্রেরিত পুস্তক অধ্যয়নের সময় আমরা আরেকটি যে বিষয় লক্ষ্য করবো তা হল মণ্ডলীর সম্পাদিত কার্য মণ্ডলের এই সম্পাদিত কাজ মণ্ডলের ইতিহাসের জন্মলগ্নে সমস্ত পৃথিবীকে স্তম্ভিত করে দিয়েছিল মন্ডলের এই কাজ তৎকালীন ধর্মীয় নেতৃত্ব এবং পরজাতীয় রোম সাম্রাজ্য অস্বীকার করতে পারেনি তারা তাদের এই কাজ ব্যাখ্যা করতে ব্যর্থ হয়েছিল যদি আপনি সুসমাচারগুলি অধ্যয়ন করেন তাহলে আপনার নিশ্চয়ই মনে আছে যিশুখ্রিস্ট তার পর্বতদত্ত শিক্ষায় এবং মতি একুশ অধ্যায় তার শিক্ষায় কোন বিষয়ের উপর বিশেষ জোর দিয়েছেন যিশুখ্রিস্ট বলেছিলেন মুখে বলা নয় কিন্তু কার্যে পরিণত করাই হলো মূল বিষয় সেই সমস্ত বিষয়গুলি যা বলে আপনি কাজ করতে পারবেন তা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নয় কিন্তু কাজ সম্পাদন করাটাই হলো মূল বিষয় যীশু খ্রেষ্ঠ তার শিষ্যদেরকে এই শিক্ষাই দিয়েছিলেন এই শিক্ষা শিষ্যেরা অক্ষরে অক্ষরে পালন করেছিল মণ্ডলের ইতিহাসে যে বিষয়টা সমগ্র পৃথিবীকে স্তম্ভিত করে দেয় তা হল সেই শিষ্যদের সম্পাদিত কাজ কেবি তাদের এই কাজের বিষয়টি অস্বীকার করতে পারেনি মণ্ডলীকে দত্ত উপদেশ মণ্ডলীকে দত্ত প্রতিজ্ঞা ক্ষমতার বিষয়ে দেখার পর তাদের সম্পাদিত কাজের বিষয়ে লক্ষ্য করুন এই ইতিহাস বইটি অধ্যয়নের সময় ইহা প্রকৃতই একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের আবিষ্কার করা উচিত মন্ডলীর সম্পাদিত কাজের সাথে সাথে আরও অনেক লক্ষ্য করার মতো বিষয় আছে এইগুলির মধ্যে একটি হলো শিষ্যদের প্রচার প্রেরিত পুস্তকে আমরা অনেক মহান প্রচার দেখতে পাই পঞ্চসপ্তমীর দিনে সেই মহান প্রচার শুরু হয়েছিল এই পঞ্চসপ্তমী সম্পূর্ণরূপে এসেছিল তখন অনেক চিহ্ন ও আশ্চর্য বিষয় দেখা গেছিল আমরা এই কিছু চিহ্ন এবং আশ্চর্য কাজের বিষয়ে সর্বদা জোর দিয়ে থাকি কারণ এইগুলি অতি প্রাকৃতিক বা অলৌকিক বিষয় এবং আমরা সর্বদা এই সমস্ত বিষয়ে বিশেষ উৎসাহ বোধ করি কিন্তু কখনো মণ্ডলীকে যে উদ্দেশ্য দেওয়া হয়েছিল তা ভুলে যাবেন না মণ্ডলীকে দত্ত উদ্দেশ্যটি ছিল শিষ্য তৈরি করো সুতরাং পঞ্চসপ্তমীর দিনটি থেকে গুরুত্বপূর্ণ হল যে সেই দিনে একসাথে তিন হাজার শিষ্য তৈরি হয়েছিল কখনো এই বিষয়টিকে উপেক্ষা করবেন না সাধুপিত যখন প্রচার করতেন হাজার হাজার মানুষ পরিবর্তিত হতো এবং তাদেরকে শিষ্যরূপে নিযুক্ত করা হতো মণ্ডলীকে এই উদ্দেশ্যই দেওয়া হয়েছিল সেই জন্যই পঞ্চসপ্তমীর প্রয়োজন ছিল সেই জন্যই মণ্ডলীতে সে মহান আজ্ঞা প্রয়োগ করার প্রয়োজন ছিল সেই লোকেরা যখন পরিবর্তিত হচ্ছিল সেই সময় সাধু পিতরের প্রচারটি লক্ষ্য করুন ইহা ভাবতে খুবই অবাক লাগে যে কোনো ব্যক্তি যখন ঈশ্বরতত্ত্ব অধ্যয়ন করতে চায় তখন তাকে সে যে একজন শিক্ষিত ব্যক্তি তা প্রমাণ করতে হয় তারপর ঈশ্বরতত্ত্ব অধ্যয়নের সময় এমন একজনের প্রচারের বিষয়ে পড়তে হয় যিনি লিখতে পড়তে জানতেন না সাধু পিতর আন্দ্রেয় জাকব জোহন কেবি লিখতে পড়তে জানতেন না সাধু পৌল পরবর্তীকালে পরিবর্তিত এবং তিনি এই অশিক্ষিত জেলেদের ঠিক বিপরীত ছিলেন সাধু পৌল ছিলেন একজন খুবই পণ্ডিত ব্যক্তি একজন বিখ্যাত ধর্মগুরু কিন্তু পরিবর্তিত হওয়ার পর তিনি তার পত্রগুলিতে বলেছেন আর হে ভাতৃগণ আমি যখন তোমাদের নিকটে গিয়েছিলাম তখন গিয়া বাক্যের কি জ্ঞানের উৎকৃষ্টতা অনুসারে তোমাদিওকে যে ঈশ্বরের সাক্ষ্য জ্ঞাত করিতেছিলাম তাহা নয় কেননা আমি মনে স্থির করিয়েছিলাম তোমাদের মধ্যে আর কিছুই জানিব না কেবল যীশু খ্রিস্টকে এবং তাহাকে হত বলিয়াই জানিব আর আমি তোমাদের কাছে দুর্বলতা ভয় ও মহাকম্পযুক্ত ছিলাম আর আমার বাক্য আমার প্রচার জ্ঞানের প্ররোচক বাক্যযুক্ত ছিল না বরং আত্মার ও পরাক্রমের প্রদর্শনযুক্ত ছিল যেন তোমাদের বিশ্বাস মনুষ্যদের জ্ঞানযুক্ত না হইয়া ঈশ্বরের পরাক্রমযুক্ত হয় এখানে সাধু পৌল আমাদেরকে বলেছেন যে তার শিক্ষা দীক্ষা তাকে খ্রীষ্টের শিষ্য হওয়ার জন্য তৈরি করেনি আমি আপনাকে বলবো প্রেরিত পুস্তকে সেই শিষ্যদের প্রচারগুলি লক্ষ্য রাখুন তাদের প্রচারগুলি ছিল অভিষিক্ত প্রচার অর্থাৎ আমি বলতে চাইছি তারা যখন প্রচার করত ঈশ্বরের পবিত্র আত্মা তাদের উপর নেমে আসত বাইবেল এই বিষয়টিকে বলা হয় কোনো সেবাকারের উপর আত্মার অভিষেক বিভিন্ন মহান প্রচারকদের ইতিহাস অধ্যয়ন করলে আপনি এই আকর্ষণীয় বিষয়টি আবিষ্কার করবেন একজন বিখ্যাত প্রচারক একবার একটা প্রচার করেছিলেন তার প্রচারের বিষয়টি ছিল পাপীদের উপর ক্রোধেপূর্ণ ঈশ্বরের হাত তিনি এ প্রচারটি যখন করেছিলেন তখন সেখানে উপস্থিত প্রত্যেকেই প্রচণ্ড ভয় পেয়েছিল এমনকি অনেকে ভয় অজ্ঞান পর্যন্ত হইয়াছিল এখন ইয়া খুবই আকর্ষণীয় যে সেই প্রচারক এই প্রচারটি একটি লেখা দেখে পড়েছিলেন তার পড়ার পদ্ধতিও খুব আকর্ষণীয় ছিল না এবং ইয়া খুবই একঘেয়ে শুনতে লাগছিল কিন্তু তা সত্ত্বেও ইয়া কীভাবে সেখানে উপস্থিত প্রত্যেকের উপর প্রভাব বিস্তার করেছিল এই বিশেষ কাজ সম্পাদিত হয়েছিল কারণ সেই প্রচারটি পবিত্র আত্মা অভিষিক্ত করেছিলেন সাধু পিতরের প্রচারগুলি খুবই সতর্কতার সঙ্গে লক্ষ্য করুন তাদের বিষয়ে বিশেষ কিছু বলার ছিল না কেন সেই পঞ্চসপ্তমীর দিন তিন হাজার মানুষ পরিবর্তিত হয়েছিল কেন সাধুপিতর প্রচার করলেই হাজার হাজার মানুষ পরিবর্তিত হতো কারণ সাধুপিতর যখন প্রচার করতেন তিনি পবিত্রতার শক্তিতেই তা করতেন পবিত্রতার শক্তি তার উপরে অবস্থান করত সাধুপিতরের প্রচার ছিল খ্রিস্টকেন্দ্রিক বাইবেল কেন্দ্রিক অর্থাৎ তার প্রচারে সর্বদা একটা রায় থাকত একজন ব্যক্তি একবার একজন প্রচারক সম্পর্কে বলেছিলেন এই প্রচারক এমন একজন বিক্রেতার মতো যে ক্রেতার মধ্যে যে জিনিসটা বিক্রি করতে চায় সেটা সম্পর্কে একটা আগ্রহ জাগিয়ে তোলে তারপর যখন ক্রেতা প্রকৃতইতা কিনতে চায় তখন সেই বিক্রেতার কিছুতেই সেই জিনিসটা ক্রেতাকে দেখাতে চায় না পিতর কখনো এরকম করতেন না এবং অন্যান্য শিষ্যরাও এরকম করতেন না তারা একটা রায় বা কোনো বিষয়ে নিষ্পত্তি করার লক্ষ্যে প্রচার করতেন তারপর প্রচারের শেষে তারা দেখাতেন কিভাবে রক্ষা পাওয়া যায় তারা তাদের প্রচারে সর্বদা মানুষকে উদ্ধার লাভ করার আমন্ত্রণ জানাতেন তাদের প্রচারে প্রকৃত অর্থেই প্রচুর ফল উৎপন্ন হতো এই প্রচারকেরা তাদের প্রচারের জন্য মৃত্যুবরণ করতেও প্রস্তুত ছিল যদি আপনি জানেন যে কোনো প্রচারক একটা প্রচার করতে চলেছেন এবং প্রচার করলেই তার মৃত্যু অনিবার্য তাহলে আপনার কি মনে হবে না তার প্রচার শোনা প্রকৃতই লাভজনক এই শিষ্যেরা তাদের প্রচারের জন্য সর্বদা মৃত্যুবরণ করতে প্রস্তুত ছিলেন সাধুস্তিফান তার প্রচারের জন্যেই মৃত্যুবরণ করেছিলেন এরপর প্রেরিত পুস্তক অধ্যয়নের সময় তৎকালীন মানুষদের প্রতি লক্ষ্য রাখুন এই মণ্ডলী শব্দটি গ্রিক যে মূল শব্দ থেকে এসেছে তার অর্থ হল কিছু মানুষের সমাগম বা আহুত মানুষ সেই সমস্ত মানুষ যারা এই পৃথিবীতে খ্রিস্টকে অনুসরণ করার জন্য এবং তার সহভাগিতায় আসার জন্য আহুত মণ্ডলী কথাটা শুনে কি আপনার কোনো বাড়ির কথা মনে হয় মণ্ডলের ইতিহাসে প্রথম তিনশো বছরে কোনো বাড়ির অস্তিত্বই ছিল না প্রেরিত পুস্তকে আমরা রূপে কোনো বাড়ির উল্লেখই পাই না যেহেতু খ্রিস্টের প্রথম দিকে অনুসরণকারীরা প্রায় প্রত্যেকেই জিহুদি ছিল সেই জন্য তারা মন্দিরে বা সমাজ গৃহে মিলিত হতো কিন্তু শুধুমাত্র মিলিত হওয়ার জন্য তারা কোনো বাড়ি তৈরি করেনি মণ্ডলের ইতিহাসে প্রথম তিনশো বছরে মণ্ডলী মানে কোনো বাড়িকে বোঝানো হতো না তখন কথার অর্থ ছিল মানুষ আর ইহাই হলো প্রকৃত মণ্ডলীর অর্থ মানুষই হলো কথার সব থেকে খাঁটি অর্থ এখন আমি আপনাকে একটা বিষয় বলি আপনি যখন এই প্রেরিত পুস্তক অধ্যয়ন করবেন তখন অন্তত পঞ্চাশ জন ব্যক্তির সঙ্গে মিলিত বা পরিচিত হতে চেষ্টা করুন বিশেষ করে সাধু পিতর ও পৌলের সঙ্গে পরিচিত হন যেহেতু প্রেরিত পুস্তকটি সম্পূর্ণই মণ্ডলী সংক্রান্ত এই পুস্তকে প্রায় সবটাই যেহেতু মানুষ সংক্রান্ত সাধারণ মানুষ অসাধারণ কাজ করছে কারণ তাদের ক্ষমতা দেওয়া হয়েছে ইহাই হলো। প্রেরিত পুস্তকের মূল উপদেশ প্রেরিত পুস্তক হল মণ্ডলের ইতিহাসে জন্মলগ্নের ইতিহাস এই প্রেরিত পুস্তক হলো সেই সমস্ত সাধারণ মানুষদের ইতিহাস যারা অসাধারণ কাজ করেছেন কারণ তারা অভিষিক্ত হয়েছিলেন এবং ঈশ্বরের পবিত্র আত্মা দ্বারা পূর্ণ হয়েছিলেন সেই একই ঈশ্বর এবং একই ক্ষমতা আজকে আমরাও তার কাজ করার জন্য লাভ করতে পারি আজকেই তার উপর বিশ্বাস স্থাপন করুন তার কাছে আসুন আজকের মতো তাহলে এখানেই শেষ করি পরবর্তী অনুষ্ঠানে আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন ঈশ্বর আপনার মঙ্গল করুন প্রিয় শ্রোতা বন্ধু বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগলো এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান তাহলে পত্রের মাধ্যমে ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফোন নম্বর হলো টু জিরো জিরো ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com অ্যাট রেডিও এইট শেষে জানায় আমাদের ঠিকানা বেত পাঠশালা পোস্ট বক্স নম্বর এক কলকাতা সাত শূন্য শূন্য আমাদের আরেকটি ঠিকানা হলো বেদ পাঠশালা জিপিও বক্স নম্বর সাতাশি শিলিগুড়ি এক তাহলে আবার দেখা হবে নমস্কার